নিপুন গ্যালারি থেকে আমাকে ইনভাইট করা হয়েছিল। নিপুন গ্যালারির নিপুন আপু, সে অনলাইন বিজনেস করে, তার বাহিরে থেকে সে অনেক ব্যাগের বিজনেস করে। তো সেখান থেকে আপু তার বিজনেসে অনেককেই সে ইনভাইট করেছে, আমাকেও সেখানে ইনভাইট করা হয়েছিল। আমি সপরিবার নিয়ে আসার কথা ছিল, তাই অবশেষে আমি চলে আসছি সেই নিপুন গ্যালারি। এটা মতিঝিলে একটা কনভেনশন হলে তারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে। তো অবশেষে চলে আসছি। এই যে নিপুন আপু আমাকে দেখেই জড়িয়ে হাগ করেছে। তো এটা হলো নিপুন গ্যালারির নিপুন আপু, সে হলো নিপুন গ্যালারির অনার। তো আপুর সাথে এসে খুব ভালো লাগছে। আপুর সাথে এই প্রথম আমার সরাসরি দেখা হলো। সবসময় অনলাইনে আপুর ভয়েস শুনি, আপু অনলাইনে ক্যামেরার সামনে কখনো আসে না, অফলাইনে থাকে। তো আপুর এই নিপুন গ্যালারির যে ব্যাগ পারচেস করি আমরা সবাই, সব অনেক বেশি ভালো আপুর ব্যাগের কোয়ালিটি এবং ব্যাগ খুব সুন্দর। তো এসে আপুর আসলে অনেক ফটোগ্রাফার এবং ক্যামেরাম্যান ছিল, অনেক ছবি তুললাম, সবার সাথে অনেক গল্প করলাম, ভিডিও করলাম। আপুরও অনেক ক্যামেরাম্যান ছিল, ফটোগ্রাফার ছিল। তো অবশেষে এসে একটা জিনিস একটু অস্থির লাগছে, অসহ্য লাগছে যে এসে দেখি যে এই কনভেনশন হলে ইলেকট্রিসিটি নাই। তো ইলেকট্রিসিটি না থাকার কারণে আসলে সবার সাথে সেরকমভাবে ছবি তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি আমার ফোন দিয়ে, কারণ নিপুন আপুর অনেক ফটোগ্রাফার ছিল এবং ক্যামেরাম্যান ছিল, ওখানে অনেক ভিডিও ছবি তোলা হয়েছিল, কিন্তু আমার ফোনে ছবি তুলতে পারিনি, যেহেতু কনভেনশন হলটা একটু অন্ধকার ছিল, লাইট ছিল না। তো প্রায় 2 ঘন্টা আমরা ওয়েট করার পরে কারেন্ট এসেছিল। তো সকালে যেহেতু 10টা থেকে প্রোগ্রাম আয়োজন করেছে, তো 10টায় আপু একটু স্ন্যাক্সের আয়োজন করেছিল, সকালে নাস্তা ছিল হালকা কিছু। তো আমরা যেহেতু আসতে আমি একটু লেট করে ফেলেছি, অনেকেই অনেক আগে চলে আসছে। তো আমি এসে দেখি পুরা কনভেনশন হল ফিল আপ হয়ে গেছে। তো যাদের সাথে আসলে বেশি পরিচিত ছিল, পরিচয় ছিল, তাদের সাথে আসলে বসতে পারিনি। এসে দেখি সবাই যার যার মতো করে বসে পড়েছে। যেহেতু কারেন্ট ছিল না, সবাই একটু অস্থির ছিল, মানে গরমে সবাই আসলে প্রচণ্ড গরম ছিল, রৌদ্র ছিল। আর এইসব কনভেনশন হলে তো আসলে এসি ছাড়া থাকা যায় না। খুব সুন্দর করে স্টেজ সাজিয়েছে, অনেক প্রোগ্রামে অ্যারেঞ্জ করেছিল, অনেক শিল্পীদের এনেছে, শিল্পীরা আসলে অনেক গান হবে। তো যেহেতু আসলে 2 ঘন্টা 3 ঘন্টা প্রোগ্রামে লেট হয়ে গিয়েছে কারেন্টের জন্য, তো সবাই ওয়েট করছি। তো কারেন্ট আসার পরে আমাদের দুপুরের লাঞ্চের ব্যবস্থা আছে। তারপরে আপু বিশাল বড় এক কেক এনেছে, সেই কেক কাটবে আমাদের সবাইকে নিয়ে। তো এই প্রোগ্রামটা খুবই সুন্দর ছিল। আপুর যেহেতু অনলাইনের ব্যাগের বিজনেস, তো আপুর আসলে অনলাইনের নিপুন গ্যালারির ব্যাগ অনেক বেশি ফেমাস, অনেক বেশি কোয়ালিটিফুল। সে বাহিরের থেকে ব্যাগগুলো আনে, সে সব বাহিরের ব্র্যান্ডের সব ব্যাগ বিভিন্ন দেশ থেকে সে নিজে গিয়ে সেই ব্যাগগুলো আনে। তার সম্পূর্ণ ব্যাগ অনলাইনের, কোথাও তার শোরুম নেই। তবে আপু এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে, সে সবার সাথে বলেছে সে যে অনলাইন বিজনেস এবং সে শোরুমও দিবে ঢাকাতে, বিভিন্ন জায়গায় সে শোরুম দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো অবশ্য অবশেষে আমি যেহেতু আসছি একটু লেট করে ফেলছি। এখানে আসলে আপু আমাদের যে ইনভাইট করেছিল সেই ইনভাইট কার্ডের মধ্যে আমাদের কুপন ছিল। এখানে কুপনে লটারি করবে, লটারিতে আসলে 10 জনকে গিফট দেওয়ার ব্যবস্থা করেছে এবং আমরিনের ব্যাগ, যারা যারা আমরিনের ব্যাগ কিনেছে আমরিনের ব্যাগ থেকেও 10 জনকে গিফট করবে। তো দেখি সেই কুপনের টিকিটগুলো জমা দিয়েছি, সেখান থেকে কে কি গিফট পায়, কতজন পায়, কারণ প্রতিটা ইয়ে থেকেই কুপন লটারি থেকে 10 জন করে গিফট দিবেন, 10 জন করে গিফট পাবে। তো এখানে লাঞ্চের ব্যবস্থা করেছে, তো দুপুরে আমরা লাঞ্চ করে তারপরে প্রোগ্রামটা আসলে শুরু হবে। তো এখানে এসে অনেক আপুদের সাথে আসলে নামে পরিচয়, কিন্তু কেউ তো কাউকে দেখিনি, সবাই সবার সাথে পরিচিত হতে পেরে খুব আনন্দিত। সবাই সবার সাথে অনেক পিকচার তুলেছি, অনেক আনন্দ করেছি, ভিডিও করেছি। যদিও যদি কারেন্টটা থাকতো অনুষ্ঠানটা আরও বেশি সুন্দর হতো। যেহেতু সবাই সবার মতো করে গরমে বসে পড়েছে, সবার সাথে আসলে সেরকমভাবে কথাও বলতে পারিনি, গরমের জন্য অস্থির হয়ে গিয়েছে। আর আমি যেহেতু শাড়ি পরে গিয়েছি, আমার অনেক বেশি গরম লেগেছিল। তো যাই হোক, এই প্রোগ্রামের পুরো প্রোগ্রামটা হয়তো আজকে আমি শেয়ার করতে পারবো না, এটা অনেক বড় একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে। আমরা যেহেতু আসছি, কি লাঞ্চ করাবে দুপুরে, তো দেখতে হলে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কি কি করলাম প্রোগ্রামে, আরও কি কি অ্যারেঞ্জ করা হয়েছিল। সবে মাত্র এসছি, সবার সাথে পরিচিত হচ্ছি, গল্প করছি। আর এটা হলো সকালের নাস্তাটা আমাদের দিয়েছে। তো আমরা যেহেতু বাসা থেকে নাস্তা করে গিয়েছি, আমরা ওখানে আর নাস্তাটা করিনি, কারণ প্রায় তখন অলরেডি প্রায় 1টা বেজে গেছে। তো 1টার সময় লাঞ্চের সময় হয়ে গিয়েছে, সেজন্য নাস্তাটা করা হয়নি, নাস্তাটা আমি রেখে দিয়েছি। তো আর কি নাস্তা কি লাঞ্চ করাচ্ছে সেটা দেখতে হলে পরবর্তী ভিডিওতে দেখবেন। আর অনেক মজার ভিডিও আসছে, পরবর্তী ভিডিওটা কেউ মিস করবেন না, কারণ এই প্রোগ্রামটা অনেক জমকালো হয়েছিল, অনেক মজার হয়েছিল, অনেক বড় বড় শিল্পীরা এসছে, গান করেছিল। সেই গানের প্রোগ্রামটা অনেক বেশি সুন্দর হয়েছিল, অনেক সুন্দর সুন্দর গানের।